আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন جاي জোটা বাতিলের দায় অভিযুক্ত মূল কালপিত মমতা বন্দোপাধ্যায় সেই মমতা বন্দোপাধ্যায়দের কাছে জবাব চাইতে যখন শিক্ষকরা যায় তখন সেই শিক্ষকেদের বুকে লাঠি মারে আগে তো পেটে লাঠি মেরেছে একবার বুকে ও লাঠি মারলো এই পুলিশ প্রশাসন এবং আরেকদিকে আরেক ছবি আমরা দেখতে পারি জঙ্গিপুর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যখন ওয়াকাব পিলের প্রতিবাদের নামে টান্ডব চলে যে সেখানে পুলিশ প্রশাসন আমাদের ভাইপো দুই হাজার বাইশ বাইশ সালে যখন একটি নবান্ন অভিযান হয়েছিল বিরোধীদের তখন বলেছিল কপালে গুলি করবে তো সেটাই বলছি পুলিশ প্রশাসনকে কপালে গুলি করুন নাহলে আমরা আন্দোলন ছাড়বো না কিন্তু আরেকদিকে যখন এই জেহাদিরা আন্দোলনের নামে তাণ্ডব তামাশা দেখে আমার পিট ছুটতে দেবে পুলিশ গিয়ে আর ওদেরকে এই ইমাম বলেছিল লাঠি চার্জ কেন করলো সেটাও করা উচিত হয়নি পুলিশের রাজ্যে কি পরিস্থিতি চলছে কমপ্লিট ডিক্টেটরশিপ হিটলারের নারী অবতার পশ্চিমবঙ্গে অবতীর্ণ হয়েছে লেডি হিটলারের কাকা আজ আমরা দেখতে পাচ্ছি কমপ্লিট ডিকটেটারশিপ গণতন্ত্র বলে কিচ্ছু নেই আজকে আমাদের ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই ছাত্রদের আমাদের চোখের সামনে আমাদের ছাত্রদের চোখের সামনে শিক্ষক